দেশের বারো বাজাইয়া গেছে সে খেরে দোলে দেশটা লুইটা পুইটা খাইছে রে সে খেরে দোলে হাজার হাজার কোটি টাকা বিদেশ পাচার করছে রে ডাইনি হাজার হাজার কোটি টাকা বিদেশ পাচার করছে রে ডাইনি বুড়ির দোলে দেশের বারো বাজাইয়া গেছে সে খেরে ঠির দোলে পনেরো বছর ধরিয়া করল নির্যাতন ছাত্র আন্দোলনে করলো পলায়ন পনেরো বছর ধরিয়া করল নির্যাতন ছাত্র আন্দোলনে ডাইনি করলো পলায়ন অরে দিল্লি যাদের দাদার বাড়ি সীমান্তে রে ডাইনি বুড়ির দোলে দিল্লি যাদের দাদার বালি সীমান্তে কোট খায় রে ডাইনি বুড়ির দোলে দেশের বারোটা বাজাইয়া গেছে শেখের ঠিরি দোলে দেশটা লুইটা পুইটা খাইছে রে শেখের বেঠির দোলে অত্যাচারী সৈরাচারী ছিল হাসিনা টাকা ছাড়া ডাইনি খুনি কিছুই বুঝত না অত্যাচারী সৈরাচারী ছিল হাসিনা টাকা ছাড়া ডাইনি খুনি কিছুই বুঝত না ওরে লক্ষ কোটি টাকা দিয়া মন্ত্রী এমপি হইত রে শেখের বেটির দলে লক্ষ কোটি টাকা দিয়া মন্ত্রী এমপি হইত রে শেখের বেটির দলে দেশের বারোটা বাজাইয়া গেছে শেখের বেটির দলে দেশটা লুইটা পুইটা খাইছে রে শেখের বেটির দলে নিরপরাধ কত মানুষ করত হাহাকার টাকার নেশায় ডাইনি বুড়ি করত অবিচার নিরপরাধ কত মানুষ করত হাহাকার টাকার নেশায় ডাইনি বুড়ি করতো ও বিচার হাইরে মিথ্যা মামলা দিয়া মানুষ নিত শুধু রে শেখেরে বেটির দলে মিথ্যা মামলা দিয়া মানুষ নিত শুধু জেলে রে শেখের বেটির দোলে দেশের বারোটা বাজাইয়া গেছে শেখের বেটির দোলে দেশটা লুইটা পুইটা খাইছে রে শেখের বেটির দোলে একাত্তরের চেতনাকে করত তারা ফেরি চেতনাকে বিক্রি করে করতো বাট পারি একাত্তরের চেতনাকে করতো তারা ফেরি চেতনাকে বিক্রি করে করতো পারি ওরে লুইটা পুইটা তারা চলে কোলে রে লুইটা পুইটা খাইত তারা চলে কোলে রে শেখের বেটির দোলে দেশের বারোটা বাজাইয়া গেছে শেখের বেটির দোলে দেশটা লুইটা পুইটা খাইছে রে শেখের বেটির দোলে হাজার হাজার কোটি টাকা বিদেশ পাচার করছে রে ডাইনি বুড়ির দোলে হাজার হাজার কোটি টাকা বিদেশ পাচার করছে রে ডাইনি বুড়ির দোলে দেশের বারোটা বাজাই শেখের বেটির দোলে দেশটা লুইটা পুইটা খাইছে রে শেখের সে বেটির দোলে দেশের বারো হোটা বাজাই শেখের সে বেটির দোলে দেশটা লুইটা পুইটা খাইছে রে শেখের সে বেটির দোলে